খাবারটা এতই লোভনীয় যে যতবার মন চায় ততবারই বানাই, অথবা বলতে পারেন যতবার বানাই ততবারই ভালো লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। আজকে আমরা এই স্পেশাল রুটিটা কিভাবে তৈরি করবেন সেটাই আপনাদের দেখাবো। তো এখানে আমরা নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ আটা, এক কাপ পরিমাণ ইস্ট, এক চা চামচ লবণ এবং দুই চা চামচ গুঁড়ো দুধ। একটুখানি সয়াবিন তেল দিয়ে ভালোভাবে আটাটাকে মেখে নিতে হবে। তারপর হালকা গরম পানি দিয়ে একটু একটু করে ডো তৈরি করে নিতে হবে। ডো তৈরি করা হয়ে গেলে আমরা এটা এক ঘন্টার জন্য ঢেকে রাখবো, যেন যা যা আমরা এটার মধ্যে অ্যাপ্লাই করেছি সব অবজার্ভ করে তখন এটা ফুলে উঠবে, আপনারা দেখতে পারবেন। এবার আমরা তৈরি করব এই রুটির মধ্যে থাকা মেইন ইনগ্রেডিয়েন্ট, যেটা হচ্ছে এটার ফিলিং। এই ফিলিং তৈরি করার জন্য আমরা পাতাকপি নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের ঘরে অন্য যে সবজি আছে সেগুলো নিতে পারেন, তবে পাতাকপিটা সত্যি আলাদা একটা টেস্ট তৈরি করে। তো আমরা পাতাকপি কুচি করে নিয়েছি। এবার কাঁচামরিচ কুচি করে নিব। এখানে আমরা মূলত ব্যবহার করছি পাতাকপি এবং মুরগির মাংস, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে এটাকে সুন্দরভাবে রান্না করা হবে। আপনারা চাইলে গরুর মাংস ব্যবহার করতে পারেন, তবে সেটাকে ভালোভাবে কিমা করে নিতে হবে, তাহলে সেটা ভালো লাগবে। এবং আমরা মুরগির মাংসগুলোকেও মোটামুটি একটা কিমা করে নিয়েছি। এবার এটা দিয়ে আমরা ফিলিংটা তৈরি করব। এবার আমরা পাতাকপি, মুরগির মাংস এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। এই ফিলিংটাই কিন্তু আমাদের আজকের এই রেসিপিটাকে অসাধারণ করে তুলবে। এইটাই আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। এর আগে আমরা যে কয়বার এটা তৈরি করেছিলাম, আমি কিন্তু আপনাদের একটা কথাই বলেছি যে এই ফিলিংটার জন্যই এই রুটিটা এতটা মজা লাগে। তো আপনারা এটার উপর বেশি লক্ষ্য রাখবেন। তো আমরা কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ কুচি, তারপর কিন্তু দুইটা ডিম ভেঙেই দিয়েছে, দিয়ে ভালোভাবে মেখে তার মধ্যে পাতাকপি দিয়ে দিচ্ছে এবং এটা ভালোভাবে মিক্স করে আলাদাভাবে উঠিয়ে রাখবে। তারপর তেলের মধ্যেই কিন্তু ওই যে কিমা করে রাখা মাংসগুলো দিয়ে দিবে, কারণ দুইটাই একটু হালকা হালকা করে ভাজবে, একদম বেশি করে ভেজে তারপর পানি বের করে মানে নরম করে ফেলবে না। এগুলো হালকা হালকা করে ভেজে তারপর আবার একসাথে করে মিক্স করে ভেজে নিবে। এখানে কিন্তু পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছে। আর মাংস ভাজার সময় একটুখানি জিরা এবং মাংসের মশলা ব্যবহার করেছে, পাতাকপিতে কিন্তু সেটা ব্যবহার করেনি। এবার এটাকে ভালোভাবে একটু ভেজে নিয়ে তারপর এই দুইটা একসাথে মিক্স করে দিবে। মিক্স করে দেওয়ার পর এই আমাদের ফিলিং এর মধ্যে একটুখানি সস দিবে। দেওয়ার পর কিন্তু এটা ভালোভাবে আরেকটু সময় কুক করে এটা উঠিয়ে ফেলবে। একদম অতিরিক্ত রান্না কিন্তু এটাকে করেনি, যার কারণে এটা আরো বেশি ভালো লাগছিল। এবার আমরা মেয়োনিজ তৈরি করব, যেটা কিনা এই রেসিপির জন্য আরেকটা গুরুত্বপূর্ণ ইনগ্রিডিয়েন্ট। অথবা আপনি এই মেয়োনিজ কিন্তু ঘরে তৈরি করে অন্যান্য জিনিসের সাথেও খেতে পারবেন। মেয়োনিজ তৈরি করার জন্য আমরা আলাদাভাবে একটা কাপে গরম পানি নিয়ে তার মধ্যে দুই চা চামচ গুঁড়ো দুধ দিয়ে, দুই চা চামচ চিনি দিয়ে, এক চামচ পরিমাণ আটা অথবা ময়দা এবং রসুন কুচি আর চিলি ফ্লেক্স ব্যবহার করে স্বাদ মতো লবণ দিয়ে মিক্স করে রেখেছিলাম। পরবর্তীতে কড়াইয়ের মধ্যে দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে তার মধ্যে আমাদের এই মিক্সচারটা দিয়ে দিয়েছিলাম এবং দিয়ে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো এবং একটুখানি ভিনেগার। আপনাদের কাছে ভিনেগার না থাকলে আপনারা লেবু ব্যবহার করতে পারেন। এভাবে কিছুক্ষণ চুলায় রান্না করলে কিন্তু মেয়োনিজটা তৈরি হয়ে যাবে এবং যে কোনো ধরনের ফাস্ট ফুডের সাথে আপনারা এটা খেতে পারবেন। মেয়োনিজের কথা বলতে বলতে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আমরা আমাদের এক ঘন্টার জন্য ঢেকে রাখা ডোটা তৈরি করে ফেলেছি। আর ওই ডো দিয়ে আমরা আরো অনেকগুলো ডো তৈরি করে নিয়েছি। যে কয়টা আমরা রুটি বানাবো ওই কয়টা ডো তৈরি করে নিয়েছি। এবার এগুলোর মধ্যে আমরা আমাদের ভেজে রাখা ফিলিংগুলো কিন্তু দিয়ে দিব। আর আমরা এইভাবে দিচ্ছি, আপনারা আমাদের আগের ভিডিওগুলো দেখে অন্যভাবে দেওয়ারও আইডিয়া নিয়ে নিতে পারেন। আমরা এখানে মূলত ঘরের সবার জন্য এক এক পিস করে তৈরি করছি, কারণ এই এক কাপ আটা দিয়ে মাশাআল্লাহ অনেক বড় বড় রুটি হয় এবং আপনার পেট একটাতেই ভরে যাবে, তবে মন ভরবে না। আমরা একটা স্টিলের প্লেটে তেল অ্যাপ্লাই করে নিয়েছি, অল্প করে, অনেক বেশি তেল দেওয়া যাবে না, হালকা করে তেল মিক্স করে নিতে হবে। দিয়ে তার মধ্যে কিন্তু আমরা আমাদের তৈরি করা রুটিগুলো রেখে দিয়েছি। এবার চুলায় কাগজ দিয়ে তার উপর ছোট চুলা দিয়ে তার উপর স্টিলের প্লেটটা বসিয়ে দিয়েছি। এবার আপনাদের কাছে কোনো স্টিলের ঢাকনা থাকলে সেটা দিয়ে ঢেকে দিবেন, যেহেতু আমাদের কাছে ছিল না, আমরা গামলা ব্যবহার করছি। এবার চুলায় তিন মিনিট হাই আছে এবং এরপর মিডিয়াম আছে পঁচিশ থেকে তিরিশ মিনিট চুলায় রাখতে হবে। তারপর আপনি বের করলে এরকম একটা লুক দেখতে পারবেন। এবার আমরা চাচ্ছি যে দুই সাইডেই এভাবে লাল এবং মচমচে হয়ে যাক, যার কারণে আমরা এটাকে উল্টে দিয়ে আবার কিছুক্ষণ চুলায় রেখেছিলাম, যার ফলে খুবই মুচমুচে এবং পারফেক্ট একটা রুটি কিন্তু তৈরি হয়ে গেছে। এবার এটাকে আপনি মেয়োনিজ দিয়ে খেতে পারেন, টমেটো সস এবং যেভাবে আপনার ইচ্ছা সেভাবেই পরিবেশন করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।